বাংলাদেশে হৃদরোগীর সংখ্যা দিন দিন আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাচ্ছে। হৃদরোগ সারা বিশ্বেই বর্তমানে এক নম্বর মরণ ব্যাধি। যখন মানুষ তার জীবনের একটা ম্যাচুরিটি আসে, 40-এর পরে সে যখন কর্মজীবনে ঢোকে, তখনই দেখা যাচ্ছে হৃদরোগটা মানুষকে আক্রমণ করে বা আক্রান্ত হচ্ছে। তো হৃদরোগ যখন 40 থেকে শুরু করে 50, 60, 70, 80 এই কর্মময় জীবনটাই আমাদের এফেক্ট করে। সো হৃদরোগের পরেই ক্যান্সারের মৃত্যুর হার সারা বিশ্বে। তো হৃদরোগ যেমন হৃদরোগের জন্য আমরা প্রস্তুত হয়েছি, সারা বিশ্বে সচেতনতা তৈরি হয়েছে, বিশ্ব হার্ট দিবস আছে। তো হৃদরোগের কথা চিন্তা করে সরকারি বেসরকারিভাবে কিন্তু সরকার যেমন প্রস্তুত ছিল, ফোরসাইটনেস ছিল, প্রাইভেট সেক্টর কিন্তু পাশাপাশি এগিয়ে আসছে। আমরা প্রথমে জাতীয় হৃদরোগে হাসপাতালে কার্ডিয়াক সার্জারিটা নিয়ে পড়াশোনা করে কাজ করেছি। তারপরে 2004 সালে যখন ল্যাবএইড হাসপাতাল প্রতিষ্ঠিত হলো, শুরু থেকে আমি জড়িত। তখন একটা কমিটমেন্ট নিয়ে কিন্তু আমি ল্যাবএইডে আসি যে বাংলাদেশের কার্ডিয়াক সার্জারিটাকে অনেক উচ্চ পর্যায়ে নিয়ে যাব আমরা। সেটারই ধারাবাহিকতায় ল্যাবএইড হাসপাতালে 12,000 বাইপাস সার্জারি সফলভাবে সম্পন্ন করেছি। ইন্ডিয়ান সার্জনদের সাথে প্রায় হাজার তিনেক কেস করেছি। Delhi Apollo chief surgeon, Madras Indian doctor যারা সিঙ্গাপুরে কাজ করতো, সবার সাথেই দেশ বিদেশের ডক্টরদের সাথে মিলেমিশে যে একটা অভিজ্ঞতা শেয়ার করা, জটিল কেসগুলো কীভাবে হ্যান্ডলিং করা যায়, কনসেপশন, মনোযোগ দিয়ে কাজ না করলে, অনেক দক্ষতা অভিজ্ঞতা না থাকলে কিন্তু জিনিসটা আয়ত্তে আসে না। তো এই 15,000 কেসের বিনিময়ে যেটা আমি শিখেছি, আমি আসলে হার্টের ভাষা বুঝি, এই হার্টটাকে কি করতে হবে, কখন বেলুন সাপোর্ট দিতে হবে, কখন 2 দিন দেরি করতে হবে, কখন একটু ড্রাই আপ করতে হবে লাংসটা, কখন ডায়াবেটিস কতটুকু কন্ট্রোল করতে হবে, ব্রেন স্ট্রোকের মধ্যে কেস করতে হবে, লিভার সিরোসিস আছে এর মধ্যে কতটুকু অ্যালবুমিন প্রোটিন সাপোর্ট দিয়ে কেসটা করে বেরিয়ে আসবো, এটা একটা অভিজ্ঞতা। দেখা যাচ্ছে অনেক সেন্টারেই এই ডিফিকাল্ট কেসগুলো তারা বেরিয়ে আসতে পারে না, হয়তো লিভার সিরোসিস তারা জানেও না, ডায়াগনোসিস হয় নাই, হ্যান্ডলিংও করতে পারে না। মারাত্মক কিডনি ফেলোর নিয়ে আমরা ডিল করতেছি, ব্রেন স্ট্রোক কীভাবে কোন জায়গায় স্ট্রোক করলে সার্জারি করা যাবে, কোন জায়গায় একটু ওয়েট করতে হবে, ব্রেন স্টেমে স্ট্রোক একরকম, ব্রেনের দূরে পেরিফেরিতে স্ট্রোক করলে আরেক রকম। এই যে অভিজ্ঞতা কিন্তু ম্যাটার করে। এই ব্যাপারে টিমের পাশাপাশি যে expanded team, neurologist, diabetologist, nephrologist, এই সব কিছু মিলে কিন্তু সমন্বিত একটা টিম দরকার। আমরা ল্যাবএইড হাসপাতালে যেটা সবচেয়ে বেশি গর্ব করি, আমাদের সার্জিক্যাল অভিজ্ঞতা দক্ষতার পাশাপাশি আমাদের কিন্তু সাপোর্ট টিম অনেক ভালো, ভালো ভালো ডায়াবেটিসের ডক্টর আছে, নিউরোলজিস্ট আছে, নেফ্রোলজিস্ট আছে, ভালো ডায়াগনস্টিক ব্যাকআপ, ভালো instrument, equipments, intra-aortic balloon pump 3-4টা। যখন যে রোগী যা লাগে আমরা সেভাবেই, রোগী অর্থনৈতিকভাবে কতটুকু সফল সেটা দেখা কাজ না, আমরা কতটুকু মানে সক্ষম, সেটা প্রমাণ করে আমাদের কাজ। অতএব রোগীর যখন যে রোগী ভর্তি করি আমরা তাকে সর্বোচ্চ আউটকাম দেওয়ার যত সাপোর্ট লাগে, যদি ফাইন্যান্সিয়াল বাজেট বার্ডেন হয় সেটা আমরা ডিসকাউন্ট দিয়ে তাকে হেল্প করি। রোগীকে কখনোই বলি না যে এটা লাগবে, এটা না দিলে মরবে, বা আমরা কিন্তু আমাদের ইচ্ছা মতো যেটা প্রয়োজন সেটা দিয়ে যাই। ভালো অ্যান্টিবায়োটিক বলেন, ভালো সাপোর্ট বলেন, ড্রাগ সাপোর্ট বলেন, বেলুন পাম্প সাপোর্ট বলেন, everything. Labaid is a very standard, high standard center for coronary artery bypass surgery, redo bypass surgery. যে সমস্ত কেস সেকেন্ড টাইম অপারেশন লাগে আমরা নিয়মিত করি এবং এটা শতভাগ সাফল্যের সাথে। দেখা যাচ্ছে যে বিভিন্ন রোগীর অতীতে ভাল্ব লাগিয়েছে বিভিন্ন হাসপাতাল, ভাল্বটা রক্ত জমাট বেঁধে আটকিয়েছে, আমরা সেগুলো একদম শতভাগ সাফল্যের সাথে, হ্যাঁ, আমরা ডজনসকে ডজন কেস করেছি, রিডু কেস করেছি, যেটা অনেকেই টাচ করতে ভয় পায়, রোগীরাও এই শ্বাসকষ্ট নিয়ে আস্তে আস্তে মরে যায়, কিন্তু আমরা বলি না, ভাল্ব যে কোনো second time operation, third time operation আমরা একদম 100% কনফিডেন্স সহকারে করি এবং আজ পর্যন্ত কোনো লস হয়নি। তো যারা সেকেন্ড টাইম সার্জারি, দ্বিতীয়বার সার্জারি, তৃতীয়বার সার্জারি সফলভাবে করি, আর প্রথমবার সার্জারিতে কোনো ব্যাপারই না আমাদের কাছে, because আমরা হৃদয়ের ভাষা বুঝি, হৃৎপিণ্ডের ভাষা বুঝি, আমরা রোগীর ভাষা বুঝি, রোগীর পরিবারের চাহিদা বুঝি, আমরা সব কিছু সমন্বয় করেই এই bypass surgery, open heart surgery, second time bypass surgery সব কিছুকেই উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশকে এটা উপহার দিতে পেরেছি। আর বাইপাস সার্জারি গুণগত মানটা অনেক ইম্পর্টেন্ট। বাইপাস সার্জারি শুধু করলেই হবে না, দীর্ঘমেয়াদী কাজ করছে কিনা। আমি যেটা সবসময় বুকের আর্টারি দিয়ে বাইপাস করি, লিমারিমা বুকের হার্টে যদি বাইপাস ইউজ করা হয়, এই বাইপাস কোনোদিন ফেল হবে না। লিমারিমা, রেডিয়াল সবসময় আমরা আর্টেরিয়াল সার্জারি করি। এই অনেক সময় বিদেশে যাবেন, পার্শ্ববর্তী দেশে যাবেন, দেখবেন যে টোটাল লিমারিমা করে নাই বা রেডিয়াল করে নাই। আমরা কিন্তু দেশের মধ্যে পার্শ্ববর্তী দেশের চাইতে উন্নত মানের বাইপাস করি। এই জিনিসটা আমাদের দেশের হৃদরোগীদের বুঝতে হবে, শুধু বিদেশে গেলেই হবে না, দেশের মধ্যে এখন দক্ষ অভিজ্ঞ সার্জন আছে, যেটা আমরা স্বল্প মূল্যে স্বল্প খরচে শতভাগ সাফল্যের সাথে পৃথিবীর সর্বোচ্চ মাপের টোটাল আর্টেরিয়াল বাইপাস সার্জারি, যেটা বুকের আর্টারি দিয়ে করা হচ্ছে এবং হার্ট চালু অবস্থায় অল্প সময়ের মধ্যে 1-2 ব্যাগ মাত্র ব্লাড ট্রান্সফিউশন পাশাপাশি সাপোর্ট রেখে করে দিচ্ছি। এত উন্নত চিকিৎসা বাইপাস সার্জারিতে খুবই ডিফিকাল্ট। আমি কিছুদিন আগে ইংল্যান্ডের অক্সফোর্ডের ইউনিভার্সিটির সার্জন আসছিল ডেভিড ট্যাগার্ট, সে আমার থিয়েটারে সে দুটো অপারেশন দেখছে টোটাল আর্টেরিয়াল। সে আমরা 2 ঘন্টার মধ্যে দুটো সার্জারি করেছে, দেখে সে তো হতবাক, বলছে তোমরা বাইপাস সার্জারিতে অনেক উন্নত হয়েছো। তো এই যে বিদেশি সার্জনরা আমাদের সেন্টারে আসে, তারা বলে না বাইপাস সার্জারিতে তোমাকে শেখানোর কিছু নাই, তোমাদের দেশ বাইপাস সার্জারিতে অনেক অ্যাডভান্স। হ্যাঁ, কিছু কিছু difficult aorta, total aorta replacement বা আদার অ্যাওর্টিক সার্জারি, সেগুলো আমরা আগাচ্ছি আস্তে আস্তে। ছোটো ছোটো স্মল কেস, বাচ্চাদের অপারেশন, সব সেক্টর তো একবারে হবে না, এ ব্যাপারে ইনভেস্টমেন্ট দরকার, ডাক্তার নার্সদের একটা অভিজ্ঞতা দরকার। বাট আমি বলবো বাইপাস সার্জারিতে বাংলাদেশ গর্ব করে, ল্যাবএইড হাসপাতাল গর্ব করে উন্নত বাইপাস নিয়ে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।